আজকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে সবচেয়ে মজার একটা নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। অনেক সময় দেখা যায় বিকেলে নাস্তা খেতে খুবই মনে চায়, কিন্তু ঝামেলার জন্য কোনো নাস্তাই বানিয়ে খেতে ইচ্ছা করে না। তো পাউরুটি দিয়ে এই নাস্তাটা খুব ইজি ওয়েতে তৈরি করে ফেলতে পারবেন, আর এটা স্বাদ হবে অসাধারণ। কিভাবে খুব সহজে এই নাস্তাটা তৈরি করতে পারবেন আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। চলে যাচ্ছি মূল পর্বে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি পুরটা তৈরি করে নিব, আর এই জন্য কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু বিফ কিমা। আপনারা এটা যে কোনো সুপার শপে কিনতে পারবেন বা গরুর মাংসটা বাসায় থাকলে কিমাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমার কিমাটা কিন্তু একদমই তৈরি করা, তো আমি এটাকে তেলে প্রথমে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি বাটা মশলাগুলো অ্যাড করব। আর এ পর্যায়ে আমি মশলা হিসাবে এখানে ইউজ করব হচ্ছে 1 চামচ আদা বাটা, তারপর হচ্ছে 1 চামচ রসুন বাটা, আর হচ্ছে 1 চামচ জিরের গুঁড়ো। পুর তৈরি করার জন্য যেই পুরটা আসলে তৈরি করবেন সেখানে কিন্তু অনেক বেশি মশলা ইউজ করা যাবে না। গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এ পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা ঝালের জন্য। আর পুরে একটু ঝাল না হলে কিন্তু পুরটা একদমই ভালো লাগবে না। তো এ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি আর হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ একটু বেশি দিতে হবে, পুরের ভিতরে যদি পেঁয়াজটা বেশি দেন তাহলে কিন্তু অনেক মজা হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। লবণের যদি পরিমাণটা জিজ্ঞেস করেন তাহলে এখানে আমি লবণ দিয়েছি হচ্ছে 1 চা চামচ, আর বিট লবণ দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বিট লবণটা দিলে কিন্তু সুন্দর একটা স্বাদ আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকে আমি পুরটা তৈরি করব গরুর মাংসের কিমা ও অনেক টাইপের ভেজিটেবল দিয়ে। ভেজিটেবল দিলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো আসবে। আর এই একই পুর দিয়ে আপনি অনেক টাইপের রান্না করে নিতে পারবেন। ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন প্রয়োজন হবে নামিয়ে কিন্তু এই পুরটা দিয়ে অনেক টাইপের রোল তৈরি করতে পারবেন, সামোসা তৈরি করতে পারবেন, বিভিন্ন টাইপের ফাস্টফুড আইটেম কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। তো এখন একটু ভেজে নেওয়া হয়ে গেছে সবজিগুলো, 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 টেবিল চামচ ময়দা দিয়েছি, আর ময়দা দিয়ে কিন্তু সাথে সাথে দুধ দেওয়া যাবে না, একটু সময় ধরে ভেজে নিতে হবে। ময়দা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি এর স্বাদটা বাড়ানোর জন্য আর আঠালো একটা ভাব নিয়ে আসার জন্য হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি।
আর এই দুধটা দেওয়ার কারণে কিন্তু আঠালো একটা ভাব চলে আসবে আর পুরটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রেখে তারপর আমি 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিব। এখানে আমি 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। লবণটা চেক করে কিন্তু আপনারা অবশ্যই বিট লবণটা দিবেন, আর বিট লবণ দিলে এই পুরটার স্বাদটা এতটা মজা হয়। পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে 1/4 কাপ ময়দা নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা ডিম। তো এ পর্যায়ে সামান্য পানি দিয়ে একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণটাই কোট করতে হবে আমাকে। তো এই জন্য মিশ্রণটা কিন্তু আগে আমি একটু তৈরি করে নিচ্ছি। সামান্য পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। এরকম একটা ঘনত্ব আসবে দেখে বুঝতে পারছেন। আমি একটু একটু পানি দিয়ে কিন্তু গুলিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে তৈরি হয়ে গেল। আর এখানে আমি ব্রেড নিয়েছি। এখন চামচের সাহায্যে ব্রেডের ভিতরে যে পুরটা রান্না করেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু আরও বেশি পরিমাণ দিতে পারেন। আমার কাছে যেটা মনে হয়েছে আমি ততটুকু দিয়েছি। উপর থেকে আর একটা ব্রেড দিয়ে তারপর মাঝামাঝি করে এভাবে কেটে নিতে হবে। তো কেটে নিলাম। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ মনে হবে যখন আপনার পুরটা একদম বানানো থাকবে। তো একসাথে এরকম পুর বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন, ফ্রিজ থেকে নামিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমার আরও একটা তৈরি হয়ে গেছে। তো এখন মাঝামাঝি পর্যায়ে আমি কেটে নিচ্ছি। স্যান্ডউইচ আকারেও কেটে নিতে পারেন, সেভাবেই আমি কেটে নিয়েছি। তো এরপর আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার ভিতরে সুন্দরভাবে পাউরুটিটাকে কোট করতে হবে। কোট করে তারপর আবার আমাকে ব্রেড ক্রামের ভিতরে কোট করতে হবে। আশা করছি রেসিপিটি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। আর এটা কিন্তু একদমই সহজ। এরপর এক এক করে আমি সবগুলো এই একই প্রসেসে কোট করে নিব আর ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, এটাকে রেস্টে ভালো মতো সেট হওয়ার জন্য। এখন ফ্রিজ থেকে নামিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর সেট হয়ে গেছে। ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে আস্তে করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে আর এই ব্রেডের নাস্তাগুলোকে একটু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এটাকে একদম গাঢ় কালার করেও ভেজে নিতে পারেন, আবার হালকা কালার করেও ভেজে নিতে পারেন। আমি দুইটা কালারে একটু ভেজে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এক সাইড হয়ে গেলে আমি একটু উল্টে দিচ্ছি অন্য সাইড ভাজার জন্য। তো একটা আমি এই টাইপের কালারে উঠিয়ে নিয়েছি, হালকা করে ভেজে নিচ্ছি। আর একটা যে ব্রেড নাস্তা আছে সেটা আমি একটু গাঢ় করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা এগুলো ভেজে নিতে পারেন। তো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কতটা ঝটপট হয়ে গেল আজকের নাস্তা। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে।
তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।